আসসালামু আলাইকুম, Shahriar Agro-তে আপনাদের স্বাগত। এটা হচ্ছে আমার ব্রয়লার মুরগির ফার্ম। এখানে 150টি ব্রয়লার মুরগি পালন করা হয়েছিল। এখন বর্তমানে আছে 40টি, সবগুলো বিক্রি হয়ে গেছে। আর এই 150টি ব্রয়লার মুরগি পালনে কত টাকা লাভ হয়েছে বা কত টাকা লস হয়েছে বিস্তারিত এই ভিডিওর শেষের দিকে আমি আপনাদেরকে জানাবো। যেহেতু এই 40 পিস আছে, এটা আজকেই নিয়ে যাবে। আজকে নিয়ে যাওয়ার পরে ফাইনালি একটা হিসেব করে আমি একটা ফাইনাল ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। আসলে 150টি ব্রয়লার মুরগি পালন করলে কত টাকা লাভ হতে পারে বা লস হবে কিনা, বা 150টি ব্রয়লার মুরগি পালনের হিসাবটা করতে পারলে 100টি ব্রয়লার মুরগি, 200টি ব্রয়লার মুরগি বা 300, 500 যাই হিসেব না করেন কেন, একটা ধারণা চলে আসবে আমাদের যে আসলে কেমন লাভ হতে পারে বর্তমানে ব্রয়লার মুরগি পালন করতে পারলে। যেহেতু বর্তমানে বাজার অত্যন্ত মন্দা, বাজারে পাইকারি বিক্রি হচ্ছে 140 থেকে 45, যে যেমন নিয়ে পারে। অত্যন্ত মন্দা বাজার এবং বর্তমানে ব্রয়লার মুরগির বাচ্চা রেটও হাই। আশা করতেছি সপ্তাহখানেক ভিতরে বাচ্চার দাম কমা শুরু করবে। তো যাই হোক, আর এই একটা জিনিস দাঁড়ায় রাখি, এই ব্রয়লার মুরগির বাচ্চাগুলো আমার হাই রেটে কিনা ছিল, 61 টাকা পিস নিয়েছিল 150টি ব্রয়লার মুরগি। তো যাই হোক, এই 40টি ব্রয়লার মুরগি আজকে নিয়ে যাওয়ার পরে আমি হিসেব করে আমি আপনাদেরকে জানাবো আসলে কত টাকা লাভ হয়েছে বা লস হয়েছে। লস হবে না, লাভই হবে। একটা আনুমানিক একটা হিসেব করা হয়ে গেছে যে আসলে লস হবে না। তো কত টাকা লাভ হবে সেটা আমি আপনাদেরকে অবশ্যই জানাবো এবং এই ভিডিওর শেষের দিকে অবশ্যই জানাবো। ভিডিওটি এখন করে রাখতেছি এবং ফাইনাল যে হিসেবটা, ফাইনাল হিসেবটা এই ভিডিও শেষে অ্যাড করে দিয়ে একটা ভিডিও আকারে আমি আপনাদেরকে দিব আর কি। তো এখন এই ভিডিওটি অফ করে দিলাম। এই ব্রয়লার মুরগিগুলো পালন নিয়ে যাওয়ার পরে, এই ব্রয়লার মুরগি নিয়ে যাওয়ার পরে আমি আপনাদেরকে ফাইনাল হিসেবটা দিব। তো ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন ফাইনাল হিসেবটা জানার জন্য, এবং যারা মুরগি পালনে আগ্রহী তারা অবশ্যই একটা ধারণা নিতে পারবেন। আর আমি কোনো ফেক হিসেবটা দেব না, যেহেতু আমি একজন খামারি, সুতরাং অবশ্যই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
অবশেষে আমার ব্রয়লার মুরগি সব বিক্রি হয়ে গেছে। শুধুমাত্র সময়ের কারণে ভিডিওটি তৈরি করতে পারিনি, যাই হোক, এবং হিসাবটা করতে একটু লেট হয়ে গেছে। তো আমি আপনাদেরকে হিসাবটা দেখাই। 160 পিস ব্রয়লার মুরগি কেনা হয়েছিল 61 টাকাকে, ৯,৭৬০ টাকা। আর ফিড গেছে 9.5 বস্তা, ৩৩৩০ টাকা করে দিয়েছিল, ৩১,৪৭০। ঔষধ গেছে ২,৫০০। ঔষধ খরচটা একটু বেশি গেছে আমার, যেহেতু প্রথম এই ব্রয়লার মুরগিটা পালন করা হয়েছে। আর লিটার গেছে ৭৫০ টাকা লিটার, পেপার ১০০ টাকার ২ কেজি পেপার, আর কারেন্ট বিল ৫০০ টাকা ধরা হয়েছে। পানি পট কেনা হয়েছিল ৩ পিস ২০০ টাকা, এনার্জি বাল্ব ৩০০ টাকা, আর পলিথিন কেনা হয়েছিল উপরে চালের জন্য ৪৬০ টাকার, আর বোর্ডিংয়ের জন্য বাল্ব কেনা হয়েছিল ১২০ টাকার। এই হচ্ছে খরচ হচ্ছে ৪৬,১৬০ টাকা। আর বিক্রয় হিসাবটা হচ্ছে ব্যাপারীকে দেওয়া হয়েছে ১১৩ পিস, ১১৩ পিস ওজন হয়েছিল, ওজনটা দেখাই, ২৬২.৪২ কেজি। এখান থেকে মাইনাস ৬.৪২ বাদ দিলে ১৫০ টাকা দরে হয় ৩৮,৪০০ টাকা। আর লোকালি বিক্রি করা হয়েছে ২৮ পিস, ৭৩.৮২ কেজি, ১৬০ টাকা থেকে ১৮০ টাকা পর্যন্ত বিক্রি করা হয়েছে খুচরা। এটা মূল্য আসে ১২,৫৮২ টাকা। আর হচ্ছে লোকালি ৫টি বিক্রি করা হয়েছিল একটু কম ওজনের আর কি, ৮ কেজি ৪০০ কেজি, ১৭০ টাকা দরে বিক্রি করা হয়েছিল ১,৪১৭ টাকা। আর বাচ্চা ১৬০টি নেওয়া হয়েছিল, সেখান থেকে ১০ পিস ব্রুডিং করার পরে বেচে দেওয়া হয়েছিল। একজনকে না দিলে নয়, তাই দেওয়া হয়েছিল। ১০ পিস ৯০ টাকা করে দিয়ে দিয়েছিলাম। আচ্ছা, খরচটা নিয়ে এখানে কোনো লাভ ধরা হয়নি, ৯০০ টাকা। এবং ফিড বিক্রি করা হয়েছিল ১০০ টাকার মাত্র। আর মারা গেছে ৩ পিস এবং একটি দেওয়া হয়েছিল আমার এক আত্মীয়কে। এগুলো খরচ ধরা হয় নাই আর কি, যেহেতু এটা লসের হিসেবে ধরা হয়েছে। তো টোটাল বিক্রয় হিসাবটা হচ্ছে ৫৩,৩৯৯ টাকা। মোট অ্যাভারেজ ওজন ধরতে গেলে অ্যাভারেজ ওজন আছে ১৪৬ পিসের ২ কেজি ৩৬, ২.৩৬ গ্রাম কেজি। এটা হচ্ছে অ্যাভারেজ ওজন। আর লাভের হিসাবটা আমি আপনাদেরকে দেখাই দিই। মোট বিক্রয় হয়েছিল ৫৩,৩৯৯ টাকা, আর মোট খরচ হয়েছিল ৪৬,১৬০ টাকা। টোটালি আমার এখানে লাভ হয়েছে ১৬০ পিস থেকে ৭,২৩৯ টাকা। যেহেতু বাজারটা বর্তমানে মন্দা অবস্থায়, বাজার রেট কম, যদি বাজার রেট একটু ভালো থাকতো তাহলে আর লাভের পরিমাণটা একটু বেশি হতো।
আর আমার মুরগি বিক্রি হয়ে যাওয়ার পরে নতুন করে শেডটা তৈরি করা হচ্ছে, আবার নতুন করে ওখানে ব্রয়লার মুরগি তুলবো, এটা এখনো কাজ চলতেছে। তো সবাই দোয়া করবেন যে পরবর্তী চালানে যাতে একটু ভালো লাভ করতে পারি, এবং আমিও আপনাদের জন্য দোয়া করব যে আপনারাও সুন্দরভাবে খামার পরিচালনার মাধ্যমে খামার থেকে অর্থ ইনকাম করতে পারেন। সকলকে ধন্যবাদ।